বন্দে পুরুষোত্তমম। পুরুষদের উদ্দেশ্যে পরমপূজ্যপাদ শ্রীশ্রীআচার্য্যদেব কি বললেন, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মেয়েদের একটা স্বভাব আছে, ওরা কিন্তু খুব মনে রাখতে পারে ওই কবে কে কি বলেছে, নিজের প্রিয় মানুষ কেমন ব্যবহার করলো, সব ওদের মনে থাকে। ওরা খুব সেন্সিটিভ হয় আর ধরে বসতে পারে, খুব মনে রাখে, এক কথা নিয়ে বসে থাকবে। রাগ, অভিমান আর কান্না ওদের স্বভাবেই আছে, সব বলতে পারে, এটা ওরা করেই থাকে। তাতে এত রাগ হবার কিছু নেই বলে তিনি হাসলেন। ওদের একটু ভুলিয়ে রাখতে হয়, বুঝে চলতে হয় ওই সময় ওদের। আর বললেন, তবে ওদের যদি একটু বুঝিয়ে মায়া করে ভালোবাসা দিয়ে কথা বলা যায়, তখন সব ঠিক হয়ে যায়। ওরা অল্প ভালোবাসায় মুগ্ধ হয়ে যায়। এদের একটু বুঝে নিয়ে চলতে হয়, বারবার বলছিলেন। মায়ের জাত তো, ওরা খুব সেন্সিটিভ মনের হয় বলে খুব হাসলেন তিনি। ওদের দিয়েই তো সংসার, তাই ওদেরকে বুঝতে হবে, মানিয়ে নেওয়ার মানসিকতা থাকতে হবে, তবেই সংসার সুন্দর। জয় গুরু।